দেখি লোকমান মিয়া এবং তার সাঙ্গপাঙ্গরা মিলে এসে আমাদের জমি দখল করতে আসে। আমার বড় কাকা শামসুদ্দিন বাধা দিতে গেলে তারা দা দিয়ে আমার কাকার মাথায় আঘাত করে এবং তার মাথায় নয়টা সিলি দিতে হয়। আমি বাধা দিতে গেলে আমাকেও আঘাত করে, তারা আমার হাতে আঘাত করে, এই যে সে আঘাতের চিহ্ন, এই হাতেও আঘাত করে, সে আঘাতের চিহ্ন। আমি তাদের এই লোকমান মিয়ার দৃষ্টান্ত শাস্তি কামনা করছি।
গন্ডগোল হতেছে, গন্ডগোলের মধ্যে গিয়ে আমি দেখি আমার ভাই মোহাম্মদ শামসুদ্দিন তারে দাও দিয়া আঘাত করছে। তখন আমি গেলাম প্রতিহিত মানে থামাবার জন্য, তখন আমাকেও সে মাথার মাঝে আঘাত করছে, পাওয়ার মাঝে আঘাত করছে। তখন তারা তার লুকমান মিয়া তার অঙ্গ সঞ্জয় লোক নিয়ে আমাদের মতো আমাদের উপর অতর্কিত হামলা করে।
আমি সকালে ঘুম থেকে উইঠা যখন আমাদের জমিতে যাই, তখন দেখি তারা আমাদের জমিতে বেড়া দিচ্ছে, আমাদের ফসল নষ্ট করতেছে ভেতরে। তখন আমি যাই তাদের বলি, তোমরা আমাদের ফসল নষ্ট করতেছো কেন? তোমাদের তো আমরা জমি দিয়ে দিছি, তোমরা আমাদের এই জমিতে আবার কেন আসছো কেন? তখন তারা আমাদের উপর মানে হামলা শুরু করছে আর কি, যে আমরা বেড়া ধরলেই আমাদের ইয়া করবে, মারার হুমকি দিছে। লোকমান।
আমি আদমপুর কেন্দ্রীয় মসজিদ জামে মসজিদের ইমাম। আজকে প্রায় আঠারো উনিশ বছর ধরে ইমামতি করতেছি একই মসজিদে। লোকমান মিয়া আমাকে লোকমান মিয়া এবং তার এই ভাতিজারা এবং তার শালা শালা ভাইয়া আমাকে আমার জমি দখল করতে গেছে। পরে বেড়া দিতেছে, আমি বেড়া আমি ধরছি, পরে ইয়া করছে, পরে আমাকে আমি যখন এখান থেকে ফিরে আয়া দাঁড়াইছি, আমার দাদা বাড়ি মারছে মাথার মধ্যে। এরা বলে আরো আর এর দাদার নাম বেলে আছে, মানে এরা এরা যারা চাচা যারা তো আমরা সাতচল্লিশ বছর হয়েছে কিনা আছে, পাঁচাত্তর সনের দলিল আমাদের সবগুলা। তারপর আমাদের আর এস রেকর্ড আমাদের নামে, আমরা খাজনাবাদি খাজনাপাতি সব আমরা দিই।
সবটাই সত্যকর ঘটনা। ঘটনা আমি দেখলাম যে আপনার লুকমান মিয়া নামে যেই লোকটা, এই লোকটা এই ইমান সাহেবের মাথার মধ্যে আপনার আঘাত করছে বাঁশ দিয়ে। আর গুলজাহান নামে যে মহিলাটা, ও অনেক মারামারি করছে।
এই যে জায়গাটা লয়ে কাটা দোষে বিচার করে মনে করেন জায়গা আমরা দিয়া গেছে। আমরা জায়গাতে দেওয়ার পরে আমার চাষি আমার বাইর বউ এটার ভিতরে গেছে গেছে পরে মনে করেন হেরা বাইতে আয়া হেরা এই মার দুফরা করছে।
আমার স্বামী আমার শ্বশুরের সমরুদ্দিন, হেরা শ্বশুরের নাম, আমার শ্বশুরের নাম কফুরুদ্দিন। আমরা দেখবান জাগার এই দলিলের মাঝে আমরা পাই কি না পাই।
এখানে আমি লুডোর মেরে ডালার কাজ করতেছি, আমি আমার বড় ভাই। এই মাত্র এই চিল্লা চিল্লি শোনা যাইতেছে, এই পাশেই আমরা ডালার কাজ করি। যে দায়া দেখলাম এর আর বাড়ির থেকে আর হেরা দোনো দোনো পক্ষ ওই ক্ষেতের কাছে আইসা যারা যারা বেড়া টানাটানি লাগাইছে সবাই, এই লেকত কাকা, বিলাত কাকা আর এর আরো কয়েকজন আছে বাতি যারা আয়া বেড়া টানাটানি করতেছে। যা লোকমান মিয়া কইতাছে বেড়া টানাটানি করতেছে না, আমার লাশ ইয়া করুন লাগবো, আমি আর সরকারি ভাবে আমি নয় পাইছি, তোরা লাই কইরা তোরা নয় আইবি। এরা এইগুলি করতেছে, যারা দা দেখতাছি যারা দায়া আমরা ছুটাইলাম দুনো পক্ষের। আর এন কি সংঘর্ষ টানাটানি হেরছে, অনেক কিছু হয়েছে, কার ইয়া যে মাথার মারা আঘাত খাইছে আমরা এই পর্যন্ত আমরা জানি না।
তার দাদার নাম সুমরুদ্দি, আমার দাদার নাম হচ্ছে কুফুরুদ্দি। ওরা দুই ভাই। ওরা এক একশো তেরো শতাংশ জায়গা, আমরা একশো তেরো শতাংশ জায়গা। এর মাঝে আমার বাপ চাচারা পঞ্চাশ শতাংশ জায়গা বেচছে, আর বাহিরে ওরা দখল করে লাইছে, মানে মাঠ লেগটা দখল চলতেছে। আর আমরা নামে দলিল সব কিছু আমরা নামে, মানে আইনত ভাবে মানে আমরা দশ গ্রাম লইয়া বইছি, চেয়ারম্যান মেম্বার যা আছে সবাই লইয়া বয়া হইছে। বয়ার পরে মানে হেরা তেপ্পান্ন শতাংশ জায়গা আমরা পাওনাদার হেরাতে। পাওনাদার হওয়ার পরে তারা হেরা কইছে দিয়া গেছে, দেওয়ার পরে হেরা কইছে যে এক সপ্তাহ পরে জানাইবো। জানার পরে এক সপ্তাহের ভিতরে হেরা কোনো জানাই নাই, মানে হেরা কি দিব না দিত না এর কিছু কুস্তা জানাই নাই। পরে আমরা হেরা আর এক সপ্তাহ পরে পরে দখল গেছে। দখল যাওয়ার পরে তো হেরা কেস করছে, বলছে যে জায়গা দিব না, আমরা মানে কেস করে দিতাম। ওরাও কেস করছে, আমরাও কেস করছে। এর মাঝে মারামারি হইছে, কিন্তু অত বেশি হয় না, কাটাকাটি হইছে। হওয়ার পরে পরে হেরাও কেস গেছে, আমরাও কেস গেছে। কেসে যাওয়ার পরে হেরা আবার মেম্বার চেয়ারম্যানের দ্বারা গেছে, আমরা মানুষের বেগালতা করে যে কেসে যাওয়ার কোনো দরকার নাই, আমরা আমরাই তো আমরা আমরাই তো গোষ্ঠী, তাহলে আমরা তোমরা পঁচিশ শতাংশ জায়গা দিয়া দিব, হেরা কইছে। তারপর আমার বড় ভাই যে লুকমান মিয়া ইলা মাইনা গেছে, বলছে থাক হেরা তো আমরা গোষ্ঠী হই, আমরা আবার তো যাতে থাকতারি এমন পাইলে দিল হইব। পরে মনে করেন হেরা লুডের জায়গা বাদ দিয়ে দিছে, হেরা দিছে ওই যে বন্দাটা দিছে, আউরদা দিছে, আমরা আউরদা নিতেই লাজি।
যে জমিটা নিয়ে বিষয়, আপনার জমিটা হলো আমার দাদার কেলা জমি, আরও সিএস আমাদের আমাদের এই চাচার কাছে ভুলবশত রেকর্ড তাদের নামে হয়ে গেছে। সেই কারণে তারা রেকর্ড বলে তারা এই জমি দাবি করে, রেকর্ড বলে তারা আজকে কি আমার বেড়া ছাড়া ভাঙ্গা আমার ছেলে মেয়ে বউ বাচ্চা আমার মারে মাইরা হাসপাতালে এনে ভর্তি করছে। এবং ছবি আছে, প্রমাণ আছে, আপনারা যে কোনো সময় আমার ছবিটা আছে তা দেখাতে পারবো। কিন্তু সিএস এ লোকে কপুইয়া ফুকাই শেখ কপুর সমুদ্র।
দুই ভাই কফরুদ্দিন সম্পদটা আমরা ভোগ করে আমরা খাই, আর সমুদ্র হলো আমাদের চাচার সম্পত্তি, কিন্তু তারা জোর বলে আমাদের সম্পত্তি নিতে চাইতেছে। ওনাদের নাম হলো মুস্তুদ্দিন মাস্টার, বিল্লত হোসেন, লেখত হোসেন। আপনি সত্যের মামলা হয়েছে, আপনি সত্যের মামলা হয়েছে, ফরিদের মামলা হয়েছে, ইয়া আপনি ইয়ে ফরিদারি মামলা হয়েছে, কালকে জমি এই জমির মধ্যে দেওয়া যে বাড়ি দখল আছে এই বাড়ি থাকতে, আমাদের জমির মধ্যে আমাদের দখল আছে। এখন তারা চাইতেছে জমি আমাদের বেড়া ছাড়া ভাঙ্গা এটা ভিতরে ঢুকাই দেবো। গ্রাম মশলা দুইটা চেয়ারম্যান ছিল, সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান, বিএনপির অফিস সভাপতি এবং বিএনপির সেক্রেটারি তারা ছিল। তারা বিচার করে আমার আমি তেপ্পান্ন শতাংশ জায়গা পাওয়ানো হয়েছি। সেই তেপ্পান্ন শতাংশ জায়গার মাঝে আমি শুধু তেত্রিশ শতাংশ জায়গা নিছি, বাকি বিশ শতাংশ জায়গা এখনো তাদের দখলে, বাড়ির সামনে বসমেন বিষয় মিলায়। আমাকে যেটা আপনি আমার যে সুপাত্ত ভাই সে বলছে এখান থেকে না তাহলে এক কাছে জমি দিব। আমি বলছি যে যদি জমি দেন আমাকে, আমার যে মূল্য যে বেলা আছে আমি এই জায়গা সাইডে এই জায়গায় যেতে হয়, আমাকে সেই পাইপটা তারা দিতে হবে। পাইপটা দিলে আমি জায়গা সাইডে দিব, আর পাইপটা না দিলে যে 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 জায়গা আছে আমার জায়গার মধ্যে আমি আছি। আমি তো এখানে ছিলাম না, আমার এখানে আমার স্ত্রী ছিল, আমার এই চাচি ছিল, আমার বোনের ছেলে ছিল। তারপরে আমি দেখি না এখানে আঘাত করছে কি। তারপরে শোনা শুনি শুনছি আমার স্বাস্থ্য বাড়িতে গিয়া আমার বেড়া সব তুলে ফেলাইছে, আমার স্ত্রীকে লুড়ের মধ্যে কোথায় ফেটে ফাড়াইয়া মাথায় মাঝে আঘাত করছে। তা আমার চাচির বুড়ি আঙুলটার মাঝে খুব দা এই আঙুলটা ভেঙে লাইছে।